হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো আজকের একটি রেজাল্ট পাবলিশ হলো এইমাত্র। তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল অন্তর্গত পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট অফিসিয়াল জেলা অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে একটি নোটিশ রেজাল্ট পাবলিশ করা হলো যে publication of final result for the post of CRP EPS, দুটি ব্লক, একটি হচ্ছে খেজুরি 2 আর একটি হচ্ছে পটাশপুর ডিভিশন ব্লক, যার আন্ডারে রয়েছে এমডি প্রোগ্রাম পূর্ব মেদিনীপুর। অর্থাৎ দুটি পোস্টে সিআরপি ইপিএস আর অপরটি হচ্ছে খেজুরি 2 এবং আর পটাশপুর 2 ডিভিশন ব্লকে যারা পরীক্ষার্থীদের বসেছিলেন এবং যারা পরীক্ষা ফর্ম ফিল আপ করেছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে, তাদের রেজাল্টটি আজকের পাবলিশ করলো ফাইনাল। তো কাদেরকে সুপারিশপত্র করা হলো সেই বিষয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তো নোটিশটি আরেকবার পড়ে শুনে দিচ্ছি যে publication of final result for the post of CRP EPS of Khejuri 2 versus Patashpur 2 division block under MD programme Purba Medinipur. Publication of final result for the post of CRP EPS of Khejuri 2 and Patashpur 2 division block under the MD program MED programme Purba Medinipur. তো আমি আগে থেকে নোটিশটি ডাউনলোড করে রেখেছি। তো আপনারা যদি কেউ যদি নোটিশ এখানে যে আপনারা নোটিশ সেকশানে যাবেন, দিয়ে এই রিক্রুটমেন্ট সেকশানে যাবে, গেলে এই পেজটি খুলে যাবে, ঠিক আছে? তো চলে আসছি মূল নোটিশে। তো সেইখানে বলা হয়েছে যে একদিকে final selection list the candidate according to score of CRP EP by the Khejuri 2 division block under MD programme Purba Medinipur Anandadhara. সেই আনন্দধারা থেকে নোটিশটি পাবলিশ করা হলো। তো প্রথম দেওয়া আছে সিরিয়াল নম্বর, ঠিক আছে? অপরদিকে রয়েছে রোল নাম্বার, তারপর রয়েছে নেম অফ the candidate এবং টোটাল মার্কস এবং marks of obtained written examination। Total marks কিন্তু 60 ছিল, অর্থাৎ 60 নম্বর। আর marks obtained interview total marks ছিল কিন্তু 10 নম্বর। আর total marks obtained, total full marks কত, কাট অফ কত, সেটি আপনাদেরকে তুলে ধরছি। যার সিরিয়াল নম্বর, যার রোল নম্বর সিরিয়াল নম্বর 1, এখানে পাঁচজন ব্যক্তিকে সিলেক্টেড করা আছে। সুপারিশপত্র দেওয়া হলো, যার রোল নম্বর হচ্ছে KTWO/030, আর অপরটি রয়েছে 2 নম্বরে KTWO052, আর অপরটি রয়েছে KTWO060, আর K2WO001, আর একটি অপরটি রয়েছে K2WO024। এবার নেম অফ the candidate এইভাবে নামটি রয়েছে, তো আমি নামটি বলছি না, যাই হোক। টোটাল মার্কস কিন্তু 17, যার 1 নম্বর সিরিয়াল রয়েছে টোটাল মার্কস কিন্তু 17।
Written text, sorry, total marks কিন্তু 70 নাম্বারের টোটাল মার্কসের পরীক্ষা হয়েছিল। থিওরিটিক্যালের মধ্যে পেয়েছে 32 এবং তার কাট এবং টোটাল যে ইন্টারভিউ হয়েছিল সেখানে কিন্তু নাম্বারটি পেয়েছে 7.53 এবং total marks of obtained 39.53। এইভাবে কিন্তু নাম্বারটি সিলেক্ট করা হয়েছে। যিনি প্রথম যাকে সুপারিশপত্র দেওয়া হলো, এইভাবে কিন্তু হাই কাটমার্ক উঠেছে। তো যাই হোক, 39.53 এ হচ্ছে কাট অফ মার্কসের টোটাল মার্কস ওবিডেন্টের। আর ঠিক আছে, এখানে পাঁচজন ব্যক্তিকে সুপারিশপত্র দেওয়া হলো। আর অপরদিকে যে panel waiting list of candidate according to the score of post CRP EP Khejuri 2, সেই Khejuri 2 division block under MD programme Purba Medinipur, কিছু ওয়েটিং লিস্ট যারা রয়েছেন ক্যান্ডিডেট তাদের নাম এখানে রয়েছে। তো তাদের 15 জন ব্যক্তিকে ওয়েটিং রাখা আছে প্রথম লিস্টে। তো 6 নম্বরে রাখা আছে, যার রোল নম্বর হচ্ছে K2WO026, candidate নাম মৌসুমি জানা, টোটাল মার্কস 70 নম্বরের যে লিখিত পরীক্ষা হয়েছিল তার টোটাল মার্কস হচ্ছে পেয়েছে 28 থিওরিটিক্যাল এবং মার্কস ওপেন পেয়েছে ইন্টারভিউ বোর্ডে 6.33 এবং টোটাল মার্কস 34.33। ইনি কিন্তু ওয়েটিংয়ের প্রথম লিস্টে রয়েছে। তো এভাবেই 15 জন ব্যক্তির নাম রয়েছে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম। যারা পূর্ব মেদিনীপুর অন্তর্গত খেজুরি এবং পটাশপুর ডিভিশন ব্লকে সিআরপি ইপি যে এমডি প্রোগ্রাম যারা পরীক্ষায় বসেছিল তাদের লিখিত ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হলো এবং এদেরকে কিন্তু সুপারিশপত্র দেওয়া হলো। আর সেই সঙ্গে বলেছে যে panel waiting list candidate would be valid up to 1 year। যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার থেকে 1 বছর কিন্তু এটি ভ্যালিড থাকবে ওয়েটিং লিস্ট, বোঝাতে পারলাম। আর এই আনন্দধারা ডিস্ট্রিক্ট যে অফিস, তো এখানে আরেকটি হচ্ছে Patashpur 2 division block under MD programme Purba Medinipur CRP EP, ঠিক আছে। তো এখানে এইভাবে কিন্তু এটা পটাশপুর ডিভিশনে, আর আগেরটা ছিল খেজুরি ডিভিশন ডেভেলপমেন্ট ব্লকে কিন্তু হয়েছে। তো এবার আসছি পটাশপুর ডিভিশন, যার হাই কাট অফ মার্ক এখানে একটু বেশি উঠেছে খেজুরির তুলনায়, 50.75। টোটাল মার্কস কিন্তু ছিল 70 নাম্বার এবং লিখিত পরীক্ষা থিওরিটিক্যাল ছিল 60 নাম্বার আর ইন্টারভিউ ছিল বোর্ডে 10 নম্বর। তাতে যিনি প্রথম হয়ে মানে যিনি 1 নম্বর সিরিয়ালে রয়েছেন, তিনি কিন্তু 44 পেয়েছেন থিওরিটিক্যালে এবং ইন্টারভিউতে পেয়েছেন 6.75। তার টোটাল মার্কস কাট অফ হলো 50.75। এভাবে যারা এই পটাশপুর ডিভিশন 2 ব্লকে যারা এমডি প্রোগ্রাম পূর্ব মেদিনীপুর অন্তর্গত ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল যারা অ্যাপ্লাই করেছিল, তাদের চূড়ান্ত ফলাফল সুপারিশপত্র দেওয়া হলো। 1 থেকে 7 জন ব্যক্তির নাম তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে। পূর্ব মেদিনীপুর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ফলো করে দেখে নেবে, ঠিক আছে। আর ওয়েটিং লিস্ট কিন্তু 15 জন রাখা, আগের মতোই কিন্তু এখানে 15 জন রাখা হয়েছে। যেমন সিরিয়ালে রয়েছে মানসী দাস, যার PT 2021 roll number এবং টোটাল মার্কস 70 নম্বর, ইনি কিন্তু 36 পেয়েছেন এবং মার্কস ইন্টারভিউর জন্য টোটাল মার্কস 4 নম্বর পেয়েছেন, অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে 4 নম্বর পেয়েছে, তার টোটাল মার্কস হবেন 40%, ঠিক আছে। ইনি কিন্তু ওয়েটিংয়ে চলে গেছে। এখান থেকে 8 নম্বর থেকে 15 নম্বর সিরিয়াল পর্যন্ত ওয়েটিংয়ে রাখা আছে, ঠিক আছে। আর সেই সঙ্গে বলেছে যে panel waiting list candidate would be valid up to 1 year date of publish the result. এই ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য। আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস পূর্ব মেদিনীপুর অন্তর্গত ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট DMMC এবং DRDDC অর্থাৎ ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট সেল যে রেজাল্ট পাবলিশ করলো পটাশপুর ডিভিশন ব্লক, সেটি তুলে ধরলাম আপনার সামনে। ধন্যবাদ, thank you so much, all the best ভিডিওতে থাকার জন্য।